এই সিসিটিভি ফুটেজের দৃশ্য সিলেট নগরীর সাগর দিঘির পাড় এলাকার। একটি মোটরসাইকেলের পাশে একজন দাঁড়িয়ে আছেন, তার পাশে এসে দাঁড়ালেন আরেকজন। তারপর কয়েক সেকেন্ডের ব্যবধানে রোমহর্ষক এক ঘটনার জন্ম হল। মেরুন কালারের কোট পরা লোকটি গ্রেপ্তারি পরোয়ানার আসামি। তাকে ধরতে গোপন অভিযান চালায় সিলেট সিআইডির একটি টিম। তারপর যা হলো তা রীতিমতো গা শিউরে ওঠার মতো ঘটনা।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ছুরি নিয়ে ওই আসামি যাকে দাবড় দিলেন তিনি আহত হয়েছেন। আহত এই কর্মকর্তার নাম খোরশেদ আলম। তিনি সিলেট সিআইডির এসআই। আসামিকে ধরার অভিযান চলমান থাকায় তার পরিচয় প্রকাশ করেনি সিলেট পুলিশ।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।